আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সামনে দেখতে পারতেছেন আমাদের জাতীয় মাছ, আমাদের সবাই প্রিয় মাছ ইলিশ মাছ। আমি একটু বেশি আনন্দতে আছি। আগামীকালকে আমি ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার হায়াতে দেয়, New York-এ যাব। তো যাওয়ার সময় আমি প্রতিবারই জিজ্ঞেস করি ছেলের বউকে, তোমাদের জন্য কি রান্না করে নিয়ে আসবো, কি করবো। ওরা কখনো কোনো কিছু বলে না আমার কষ্ট হবে বলে। তো আমি যখন জোরাজোরি করি তখন ঠিক আছে, তাহলে মা আমার জন্য এবার তাহলে ইলিশ মাছ রান্না করে নিয়ে আসেন। তো এখন ইলিশ মাছগুলো কাটা বাছা করে ওদের জন্য একটু রান্না করে সকালে ভোরে যাব তো সেই জন্য আর। তারপর আপনারা বলেন, আপনারা সবাই কেমন আছেন? মাছগুলো একটা অনেক ভালো, দেখা যাক কাটার পরে কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে আগেও বলেছি, ইলিশ মাছ অলওয়েজ আঙ্গুলের কর মেপে কাটবেন, দেখবেন মাছের সাইজগুলো সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগবে। বেশি পাতলা করলে ইলিশ মাছ খেতে বেশি মজা লাগে না। এই যে একটা পিস করে নিলাম। এখন ইলিশ মাছগুলোর মধ্যে অত ঘ্রাণ নাই, আগে যে ইলিশ মাছগুলোর মধ্যে যে ঘ্রাণটা থাকতো না, সেটা এখন নাই। মানুষের মধ্যেই ঘ্রাণ চলে গেছে, ইলিশ মাছের আর কি ঘ্রাণ থাকবে বলেন। এটার মধ্যে একটু হালকা পাতলা ডিম হয়েছে। আমি চাঁদপুরের মেয়ে, আমি যদি ইলিশ মাছ না কাটতে পারি তাহলে আমাদের চাঁদপুরবাসীদের লজ্জায় নাক কাটা যাবে, তাই না?
এমন আমি লেখাপড়া খারাপ ছিলাম তো, মা যেভাবে কাজ করতো কি করতো বসে থাকতাম দেখতাম, ওই থেকে আর শিখা। আর এখানে আমেরিকাতে আইসা সংসার লাইফ, তা আমার একটু রান্না বান্নার প্রতি বেশি শখ ছিল, এই হলো কথা। আমাদের কাজের মেয়েটা এই যে ফুল কাটা দিয়ে ভর্তা বানাইতো, এত মজা লাগতো। একা একা কি আর অত কিছু ভালো লাগে বলেন? বানাইলে একাই নিজে সব খাইতে হয়, বুঝছেন না? বড় ছেলেটা এখন একটু ইলিশ মাছ খায়, আগে তো তাও খাইতো না। এখন এই মাছটা কেটে নেই, দেখি এটা কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিশ মাছ অ্যাকচুয়ালি তো মেইন 5-6টা টুকরা হয়। তারপর আগে যখন বিয়ে হয় নাই তখন সব সময় কোলের টুকরা খাইতাম, মা সেই কোলের টুকরাই দিত। এখন হাজব্যান্ড যেটা খাইতে চায় হাজব্যান্ডকে দিয়া যেটা থাকবে সেটা আমি খাই। একটা মাছের ডিম হয়েছে, একটা মাছের ডিম হয় নাই, হালকা পাতলা ডিম হয়েছে, অত বেশি ডিম হয় নাই। মাছগুলো একটা অনেক বড় সাইজ ছিল আর একটা হলো মিডিয়াম সাইজের। এই কাঁটাটাকে যদি এভাবে কেচে দেন তাহলে কাটা কম লাগবে। এই তো হয়ে গেল আমাদের ইলিশ মাছ কাটা। এরপর এগুলো ওয়াশ করে রান্নায় চলে যাব, কারণ কালকে সকালবেলা আল্লাহ যদি বাঁচায় হায়াতে দেয় তাইলে যাব। ওরা এ কয়দিন বাইরে ছিল, অনেক দিন হয়েছে তাদের সাথে ছেলেদের সাথে দেখা হয় না, বউর সাথেও দেখা হয় না, তাই ভাবলাম যাই। এবার কাটা হয়ে গেল।
ইলিশ মাছ বেশি ধুইবেন না, তাহলে মজা থাকে না। এই যে এটা ধুয়ে নিচ্ছি, এখন ওইটা ধুয়ে নিব। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইলিশ মাছ কাটা বা যে কোনো কাটার মধ্যেও একটা আনন্দ আছে, এখনকার ছেলেমেয়েরা এগুলি বুঝবে না। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমার ছেলের বাসায় আপনাদেরকে নিয়ে যাব, সেখানে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।